যে মানব জীবনে দর্শন কি ভূমিকা রাখতে পারে, দর্শনের তাৎপর্যটা কি। একটি ছোট্ট উপমা দিলেন বড় গুরু, বললেন একটি জাহাজ, জাহাজে একটা কম্পাসের কাঁটা থাকে, সেই কম্পাসের কাঁটা জাহাজকে নিয়ন্ত্রণ করে। এখন যিনি জাহাজের চালক দেখলেন স্টার্ট করার পর পর দেখছেন যে কাঁটাটি আর চলছে না, যদি কাঁটাটি না চলে অর্থাৎ অকেজো হয়ে গেছে, জাহাজটি আর চলবে না, জাহাজটি আর চালাতে পারলেন না। অর্থাৎ গুরুদেব বললেন এই জাহাজের কম্পাসের কাঁটাটি নষ্ট হয়ে গেলে যে জাহাজ চলবে না। মানব জীবনে যদি দর্শন না থাকে মানুষের জীবনে, তাহলে মানুষের জীবন তার মানুষ বলা যাবে না। তো গুরুদেব দেখুন যে তিনি দর্শন মানুষের জীবনে কি প্রয়োজন, কি তাৎপর্য, দর্শনের ভূমিকা কি, ছোট্ট একটি কথায় তিনি বলেছিলেন। এবং সেই হাজার হাজার ছাত্রছাত্রী করতালি দেব, সকলে ভাবছিলেন যে একজন সাধারণ সন্ন্যাসী তাকে বক্তৃতা দিয়েছে, সাধারণ প্রধান বক্তা, তিনি কি বলবেন দর্শন প্রসঙ্গে? ওরা তো সক্রেটিসের দর্শন পড়ে, প্লেটোর দর্শন পড়ে, লাইবনিজ, স্পিনোজা এবং অন্যান্য দার্শনিকদের দর্শন পড়ে, কিন্তু একজন সন্ন্যাসী দর্শনের কথা কি বলবেন? তাহলে দেখুন তিনি কোনো এই অভাজন গুরুদেব দিয়েছেন, বন্ধু সুন্দর দিয়েছেন, আমাদের মতো সাধারণ তিনি সাধু সন্ন্যাসী নন, তাই তাকে বলা বিশ্ববরেণ্য দার্শনিক। তিনি শুধু দীক্ষা দেননি, তিনি শুধু সনাতন ধর্ম প্রচার করেননি, তিনি শুধু মানব ধর্মের কথা বলেননি, তিনি বাস্তব নিজের জীবনে তিনি প্রয়োগ করেছেন। তিনি আমাদের শ্রীরাম শেখর ব্রাজারা গিয়েছেন, বন্ধু সুন্দর যে লীলাটি নিয়ে এসছেন, যে মহাত্ম লীলা, তার এই মহাত্ম লীলা তিনি জগৎ উদ্ধার করবেন। তিনি কি নিয়ে এসছেন? হরিপুরুষ জগৎবন্ধু মহাবতারণ, চারি হস্ত চন্দ্রপুত্র হা কীটপতন, প্রভু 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 হে অনন্ত অনন্তম। এই হরিনাম সংকীর্তন আজ একশো বছরের উপরে চলছেন শ্রীরাম শ্রীঅঙ্গন, চব্বিশ ঘন্টা, বাংলাদেশে আর কোথাও নেই, ভারতে আধুনিক কালী কিছু হয়েছে। এই শ্রীরাম শ্রীঅঙ্গন উনিশশো একাত্তর সালে যখন হরিনাম সংকীর্তন চলছিলেন, সেই চলাকালীন সময় সেদিন একাত্তর সালে যখন পাক বাহিনী এসে শ্রীরাম শ্রীঅঙ্গনে এসে, সেদিন ছিল একাদশী ব্রত। সেই একাদশী ব্রতে ঠিক সন্ধ্যার সময় পাক বাহিনী এসে আমাদের আটজন ত্যাগী ব্রহ্মচারীকে বুলেট বিদ্ধ করে হত্যা করলেন। আর গুরুদেব তখন ছিলেন সেই ধর্মের প্রচারণে, তখন তিনি শ্রবণ করলেন যে শ্রীরাম শ্রীঅঙ্গনে আমার আটজন ত্যাগী ব্রহ্মচারীকে বুলেট বিদ্ধ করে হত্যা করেছে। বললেন, আজ থেকে আমি অন্ন গ্রহণ করা আমি বন্ধ করলাম, যতদিন না পর্যন্ত আমার শ্রীরাম শ্রীঅঙ্গনে আবার হরিনাম সংকীর্তন না হবে, যতদিন পর্যন্ত সারা বাংলাদেশের মন্দিরগুলোতে পূজা অর্চনা না হবে। আপনারা জানেন যে একাত্তরে প্রত্যেকটা মন্দিরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আমার পরম গুরুদেব বললেন, যতদিন না পর্যন্ত মন্দির, শুধু তার বন্ধু সুন্দরের মন্দির নয়, সকল মন্দিরগুলিতে যখন প্রদীপ প্রজ্বালন না হবে, যতক্ষণ না পর্যন্ত মন্দিরের সেবা অর্চনা না হবে, হরিনাম সংকীর্তন না হবে, ততদিন পর্যন্ত আমি আর অন্ন গ্রহণ করবো না। তিনি নয় মাস তিনি অন্ন গ্রহণ করেননি এবং যখন স্বাধীনতা অর্জন করলো তারপর তিনি শ্রীরাম শ্রী আবার এই হরিনাম সংকীর্তন তিনি শুরু করলেন সাধু সন্ন্যাসী ভক্তদের নিয়ে, এবং তিনি অন্ন গ্রহণ করলেন। এবং সারা বাংলাদেশে আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া কাল ভৈরব ভেঙেছিল সেই ভয়ঙ্কর হানাদার বাহিনী, সেই কাল ভৈরব তিনি আবার পুনঃস্থাপন করেছিলেন। এভাবে তিনি সারা বাংলাদেশে যে সমস্ত মন্দির ধ্বংস হয়েছিল প্রত্যেকটি মন্দিরে তিনি অবদান রেখেছেন। আর তাকে যে মানব ধর্মের উদ্গাতা বলা হয়, বন্ধু সুন্দর তিনি কাদের উদ্ধার করেছেন? যে আমরা পরিক্রমা দেখতে পাই যে সে মহান্ত সম্প্রদায়, তারা ছিল বোনা বাগদি, তারা জ্যান্ত পশুকে মেরে কাঁচা খেত। তাদেরকে বন্ধু সুন্দর বললেন, তোমরা আর বোনা বাগদি নও, তোমরা হচ্ছ মহান্ত সম্প্রদায়। তিনি তার নাম উপাধি দিলেন। আমার পরম গুরুদেব তিনি কি করলেন, ফরিদপুরে কয়েকশো সেই ডোম, যারা আমরা সুইপার বলি, কয়েকশো ডোম সুইপার তাদেরকে এক জায়গায় করলেন, করে তিনি বললেন, তোমরা আজ থেকে আর ডোম নও, তোমরা আজ থেকে তোমরা রবিদাস। এবং এই ডোম সম্প্রদায়কে তিনি রবিদাস বলে আখ্যায়িত করলেন। শুধু তাই নয়, তিনি মুখে তিনি শুধু রবিদাস বলেননি, তিনি বললেন যে যাও তোমরা বাড়িতে গিয়ে ভোগ রান্না করো, আমি ভোগ লাগাবো। তিনি তাদের হাতে সেই রন্ধন করে বললেন, আমাকে তোমরা প্রসাদ দাও। সেই ভোগ রন্ধন করার পর তিনি বন্ধু সুন্দরকে নিবেদন করলেন, করে তাদের হাতে তিনি সেই ডোমদের হাতে তিনি পেয়েছিলেন। এ হচ্ছে আমার পরম গুরুদেব ডক্টর মোহনরামজি। তাই তাকে মানব ধর্মের উদ্গাতা বলা হয়। এবং তিনি আজ সারা বাংলাদেশে আপনারা দেখছেন, তিনি নারায়ণগঞ্জে যে সনাতন ধর্ম হয়েছিল, সনাতন ধর্ম সম্মেলন অনেক হয়তো ছিলেন, তিনি সারাটি জীবন এই মানব ধর্মের কথা বলেছেন, সারাটি জীবন বলেছেন মানব ধর্মের কথা। আর ব্যাখ্যা যাচ্ছে না, আমার ভাই তারা দিচ্ছে। তারপর মানব ধর্ম বললেন যে প্রত্যেকটি মানুষকে ভদ্র হতে হবে, বন্ধু সুন্দর বলেছেন বাঙালিকে ভদ্র কহে। তাই আমার পরমগুরু বললেন যে প্রত্যেকটি মানুষকে আগে ভদ্র হতে হবে, ভদ্র না হলে কখনো ধর্মে প্রবেশ করা যাবে না, ভজন জগতে প্রবেশ করা যাবে না। বললেন প্রত্যেকটি মানুষ তার প্রতিরূপ হিসেবে আরেকটি মানুষকে ব্যবহার করবে। যে আমি আপনাকে আঘাত করলে আপনি যেমন আঘাত পাবেন, সে আঘাত আপনি আমাকে করলে আমি আঘাত পাবো। তাই বললেন যে দেখুন কি দৃষ্টান্ত দিলেন, বলে প্রত্যেকটি মানুষ অপরকে নিজের প্রতিরূপ হিসেবে শ্রদ্ধা করবে, প্রতিরূপ হিসেবে তাকে ভালোবাসবে। তাই দেখুন আজ আমরা সেই সারা পৃথিবীব্যাপী মানবতাহীনতা, মনুষ্যত্বহীনতা, আজকে যে দুর্দিন বন্ধু সুন্দর বললেন যে দুর্দিন তখনই আসে যখন জাতির জীবনে সত্য, ধর্ম, মানবতা, মনুষ্যত্ব কিছুই থাকে না, সেটি হচ্ছে দুর্দিন। আজ দেখুন দুর্দিন কিভাবে মানুষ মানুষকে শুধু হত্যা করছে না, কীভাবে শুধু হত্যা করেই ক্ষান্ত হচ্ছে না, মানুষকে কিভাবে গাছে ঝুলিয়ে তাকে পোড়াচ্ছে। আমি এগুলো কোনো রাজনৈতিক কথা নয়, এগুলি মানবতাহীনতার কথা, মনুষ্যত্বহীনতার কথা। আজ পৃথিবী কোথায় গিয়েছে? আজ এই দুর্দিন আমার বন্ধু সুন্দর বলেছেন, এই ধরনীতে আমি সনাতন ধর্ম প্রতিষ্ঠা করব। আর আমার পরম গুরুদেব ডক্টর মহানন্দজি বললেন যে জগৎ জীবকে উদ্দেশ্য করে বললেন যে এই ধরনী একদিন অমৃতময় হবেই হবে, গুরু কৃষ্ণ কৃপায়, গুরু গৌরের কৃপায়, গুরু বন্ধু সুন্দরের কৃপায় এই ধরা একদিন অমৃতময় হবেই হবে। জয় গুরু বন্ধু, জয় শ্রী গুরুদেব, জয় মহানন্দ, জয় ভক্তবৃন্দ।
ভক্তি বিনোদ শ্রদ্ধা জ্ঞাপন করছি শ্রীমৎ বিজ্ঞানব্রত ব্রহ্মচারী মহারাজজির চরণে। ওনার।